আমরা আপনাদেরকে একটু স্মরণ করে দিতে চাই, খুনি হাসিনার যে সংবাদ সম্মেলনগুলো করা হতো, সে সংবাদ সম্মেলনে যে সকল সংবাদকর্মী খুনি হাসিনাকে বিভিন্ন প্রশ্ন করতেন, bangladesh এর আপামর জনতা খুনি হাসিনার সেই প্রশ্নের উত্তরে যতটা বিরক্ত বোধ করতেন, তার থেকে বেশি বিরক্ত বোধ করতেন যারা প্রশ্নগুলো করতেন। সেরকম bangladesh এর গণমাধ্যমকে এক ধরনের কবজায় নিয়েছিলেন খুনি হাসিনা, কিন্তু তার বিপরীতে bangladesh এ গত 17 বছরে অনেক গণমাধ্যম কর্মী, অনেক সাহসী সাংবাদিক স্রোতের বিপরীতে গিয়ে তারা অত্যন্ত সাহসী এবং bangladesh এর মানুষের জন্য এবং গণমানুষের জন্য সাংবাদিকতা করেছেন। এরকম একজনের আমরা বক্তব্য শুনব, যিনি জুলাই এবং আগস্টে 21 তারিখে আপনাদের মনে রয়েছে, যখন শহীদদের সংখ্যা প্রায় 150 থেকে 200-র অধিক, তখনও bangladesh এর তৎকালীন খুনি হাসিনা সরকারের পক্ষ থেকে একজন শহীদের সংখ্যাও তারা স্বীকার করছে না। তখন আপনাদের মনে রয়েছে, সেই সংবাদ সম্মেলনে সাহসী প্রশ্ন করেছিলেন দেশীয় এবং আন্তর্জাতিক গণমাধ্যমে কাজ করেন জনাব মুক্তাদির রশিদ রোমিও ভাই আমাদের এখানে উপস্থিত হয়েছেন। তিনি সেই সংবাদ সম্মেলনে প্রশ্ন করেছিলেন, যেটি 21শে জুলাই আপনাদের সকলের মনে রয়েছে। bangladesh এর নিউজ পত্রিকাতে কাজ করেন এবং একই সাথে বিদেশে অনেকগুলো গণমাধ্যমে কাজ করেন। আলোচনায় অংশগ্রহণ করার জন্য আমরা অনুরোধ করছি জনাব মুক্তাদির রশিদ রোমিও ভাইকে।
আসসালামু আলাইকুম। এটা খুবই একটা ডিফিকাল্ট সিচুয়েশন, কারণ জেমসের গানের পরে আপনারা কখনোই কোনো স্থানীয় শিল্পীর গান ভালো লাগবে না। বান্না যে সুন্দর করে বক্তব্য রেখে গেছেন, তারপরে আমার বক্তব্য আপনাদের খুব একটা মনোপুত হবে না। তবুও আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে আজকে যে আয়োজন, আয়োজকদেরকে ধন্যবাদ জানাচ্ছি। bangladesh এর সবচাইতে বৃহত্তম গণতান্ত্রিক দল জাতীয়তাবাদী দলের যারা নেতৃবৃন্দ আছেন এবং উপস্থিত সুধী, আমাকে প্রথমে বলা হয়েছে যে আমার বক্তব্য খুব সংক্ষিপ্ত করতে হবে এবং এই দলকে আপনাদের কাছে এমনভাবে উপস্থাপন করা প্রয়োজন যাতে আপনারা হতাশ না হন। এখন আমি সাংবাদিক এবং লেফটিস্ট পত্রিকায় প্রায় 17 বছর কাজ করেছি, নিউ এজে, সেখানে কিছুদিন আগে সেখান থেকে চলে এসেছি। তো আমি ক্রিটিক্যালি সবকিছু দেখে অভ্যস্ত, এই কারণে আপনাদেরকে মনোরঞ্জন করাটা আমার জন্য খুব ডিফিকাল্ট। কিন্তু যে বিষয়গুলো আপনাদেরকে বলবো সেগুলো হচ্ছে ফ্যাক্ট। আমি সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বাড়ি থেকে যখন উচ্ছেদ করা হয়, আমি তার রিপোর্ট কাভার করেছি এবং তাকে যখন জেলে পাঠানো হয়েছে শেষ মুহূর্ত পর্যন্ত সব পত্রিকায় যে ছবিটা ছেপেছে আমার ছবি ছিল। উনাকে আমি খুব কাছ থেকে দেখতাম, ওনার ট্রায়ালটা পুরাটা সময় আমি থাকতাম। ওনার যে দৃঢ়চেতা গণতান্ত্রিক মানসিকতা আমাকে মুগ্ধ করত।
এবং গণতন্ত্রের জন্য একটা মানুষের স্যাক্রিফাইস কত হতে পারে ওনাকে দেখে আমি শিখেছি। আমি এবং ডেভিড বার্গম্যান, ব্রিটিশ সাংবাদিক, আমরা একসঙ্গে গুম নিয়ে কাজ করেছিলাম, যেটা পরবর্তীতে আমরা হিউম্যান রাইটস ওয়াচের জন্য করেছি। আপনারা সবাই জানেন যে 19 জন গুম হয়েছিল 2013 সালের নির্বাচনের আগে। তাদের যে কান্না, সেই পরিবারগুলোর কষ্ট, সেই মানুষগুলোর শহীদ হয়ে যাওয়া, এখন পর্যন্ত ফিরে না আসা, তারপরেও যে দলটি হাজারো লাখো মানুষের হয়ে উঠেছে, আমি সত্যি আপনাদের গণতান্ত্রিক চেতনাকে শ্রদ্ধা স্মরণ করি। বিশেষ করে জুলাইতে আপনারা শহীদ হয়েছেন, মারা গিয়েছেন অসংখ্য মানুষ, আপনারা রক্ত দিয়েছেন এবং সেই সাথে গণতন্ত্রের জন্য আপনাদের সংগ্রাম এখনো অব্যাহত রয়েছে। তাই আপনাদের এই তিনটা ফ্যাক্টরকে আপনাদের প্রতি আমার দুর্বলতা থাকার যথেষ্ট কারণ রয়েছে। এখন আমি যে বিষয়টি বলবো সেটা হচ্ছে যে আপনাদের উপরে অনেক বেশি দায়িত্ব এখন চলে এসেছে। আজ থেকে 5 বছর আগে আপনাদেরকে নিয়ে সমালোচনার সুযোগ ছিল কম, এখন অনেক বেশি। কারণ আপনারা সেই ব্যক্তি যারা মাঠের সংগ্রাম করে 15 বছরেরও বেশি সময় ধরে থাকা একজন স্বৈর শাসককে ক্ষমতাচ্যুত করতে পেরেছেন। আপনাদের জন্য কাজ হচ্ছে সামনের দিনে গণতান্ত্রিক যে আন্দোলন সেটাকে কার্যকর ভূমিকায় রূপান্তরিত করা। কিন্তু সেখানে অনেক সংকট রয়েছে। সংকটগুলো কি আপনাদেরকে সেটা বলি, তাহলে আপনাদের জন্য বাস্তবিক অর্থে সামনের দিনের রাজনীতি বুঝতে সুবিধা হবে। আপনাদের প্রথম যে সমস্যা সেটা হচ্ছে, যেটা মহাসচিব সম্প্রতি প্রথম আলোর সাথে সাক্ষাৎকারে বলেছেন, দক্ষিণপন্থীদের উত্থান ঘটছে। আপনাদের মাথায় রাখতে হবে এই জিনিসটা খুবই ভয়ঙ্কর হিসেবে আপনাদের মাঝে সামনের দিনগুলোতে আসতে পারে। কেন সেটা আমি বলছি। এটা বুঝতে গেলে আপনাদেরকে 1979 সালে ইরানে চলে যেতে হবে। ইরানে 50 বছরের সময় বেশি বেশি সময় ধরে জাতীয়তাবাদীরা এবং লেফটিস্টরা আন্দোলন করেছিল শাহদের সরকার থেকে পতনের জন্য। তারা যখন এটা সফল হলো, ঠিকই সেই ক্ষমতা দখল করে নিয়ে আজকের ইরানে রূপান্তরিত করেছে। আপনারা যদি সেই ইতিহাস থেকে শিক্ষা না নেন এবং গণতান্ত্রিক প্রক্রিয়াকে সুসংগঠিত না করেন, ভবিষ্যতে bangladesh এ দক্ষিণপন্থীদের যে উত্থান ঘটবে, আমি ভীত সন্ত্রস্ত, আপনারা তখন আরো বেশি ভীত সন্ত্রস্ত হয়ে উঠবেন। আমি আরেকটি বিষয় নিয়ে খুবই উদ্বিগ্ন।
জনপ্রিয়তাবাদী, যেটাকে বলা হয় পপুলিস্ট বা পপুলিজম। আজকে আপনার পার্শ্ববর্তী দেশ ভারতে যে পপুলিস্ট রাজনীতি গড়ে উঠেছে, সেখানে ধর্মীয় সংখ্যালঘুদেরকে খুব টেকনিক্যালি আপনাকে ভীত সন্তুষ্ট করা হয় এবং বলা হয় তুই পাকিস্তান বা bangladesh এ চলে যা, তুই bangladesh এর নাগরিক, তোর ভাষা বাংলা, তুই bangladesh এ চলে যা। এইটা একটা রাষ্ট্রীয় কাঠামোর ভেতরে করা হয়। আমরা দেখতে পাচ্ছি অনেকে bangladesh এ নতুন করে এই পপুলিজম তৈরি করার চেষ্টা করছে। মাথায় রাখবেন যে bangladesh জাতীয়তাবাদী দল, যে দলটি মূলত জাতীয়তাবাদ এবং উদার গণতান্ত্রিক দৃষ্টিভঙ্গি নিয়ে সবাইকে নিয়ে একটা ইনক্লুসিভ সোসাইটি করতে চায়, সেই সোসাইটিতে আপনারা কখনো এই পপুলিজমের দিকে যাবেন না। ফেসবুকে 20,000, 30,000, 40,000 লাইক দিয়ে গণতান্ত্রিক আন্দোলন কখনো হয় না। আন্দোলন হয় মাঠের সংগ্রাম, আপনার বুদ্ধিদীপ্ত বয়ান দিয়ে। সেটার বিষয়ে আমি পরে আবার ব্যাখ্যা দিতে আসবো। আপনারা জানেন bangladesh এ অব্যাহত বিরাজনীতিকরণ চলছে। একটা সময় শেখ হাসিনার সময় করা হতো I hate politics প্রজন্ম, আপনাদের ঠিকই মনে আছে। এখন সেই I hate পলিটিক্সের যারা প্রবক্তা, তারা হঠাৎ করে গণতান্ত্রিক হওয়া শুরু করেছেন। এগুলো হচ্ছে এনজিও, যারা ব্যর্থ রাজনীতিবিদ এনজিও খুলেন, তারাই পরবর্তীতে এই ধরনের বিভিন্ন বয়ান দিয়ে bangladesh এ আপনাদের সামনে হাজির হন। আপনাদের কাজ হলো গণতান্ত্রিক আন্দোলনে প্রতীক্ষিত পরীক্ষিত মানুষগুলোকে সামনে নিয়ে আন্দোলনে এগিয়ে নিয়ে যাওয়া। যতক্ষণ আপনারা এটা না করতে পারছেন, bangladesh এর বয়ান bangladesh এর হাতে থাকবে না। এটা কেন অন্যের কাছে চলে যাবে সেই ব্যাখ্যা দিচ্ছি। bangladesh এর শক্তিতে সবচাইতে ভয়াবহ যে প্রভাবটা সবসময় থাকে সে বিদেশি শক্তির প্রভাব। এটা কত ভয়ঙ্কর হতে পারে আপনারা ইউক্রেনকে দেখবেন। ইউক্রেনে জেলেন্সকিকে বানানো হয়েছিল এবং এইরকম পপুলিস্ট আইডিয়া দিয়ে তাকে বানিয়ে একটা যুদ্ধ যুদ্ধ খেলা দিয়ে আজকে ইউক্রেনের অবস্থা দেখেন। bangladesh এর ভবিষ্যতে কেবলমাত্র বাংলাদেশপন্থী রাজনীতি করা ছাড়া কোনো ভিন্নপন্থী রাজনীতি যারা করবেন, আপনাদের মাথায় রাখতে হবে তার মধ্য দিয়ে কেবলমাত্র bangladesh এ একটি নতুন করে যুদ্ধে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আগে থেকে আপনাদেরকে সতর্ক হতে হবে। আপনারা সবাই জানেন আগামী দিনে ভবিষ্যৎগুলো যে সবচাইতে বড় সংকট হবে সোশ্যাল মিডিয়া, বিশেষ করে সামাজিক গণমাধ্যমে যেভাবে যে কোনো রাজনৈতিক দলকে নিশ্চিহ্ন করে দেওয়ার একটা প্রচেষ্টা। আপনারা সতর্ক হবেন যে bangladesh এ এই সংকটটা আগামী দিনে আরো প্রকট হয়ে দাঁড়াবে। সেটার জন্য আপনাদেরকে এখনই কাজ করা শুরু করতে হবে, কারণ পপুলিস্ট আইডিয়াকে প্রমোট করার জন্যই মূলত এই কাজটা করা হয়।
অর্থাৎ আমি আবারও বলছি, জনপ্রিয়তাবাদী যে ধারণাটি, যেটা মোদি আজকে সরকার গঠন করে আজকে আপনাদের যে কোনো সংখ্যালঘুকে এক ধরনের ভীত সন্ত্রস্ত পরিবেশের মধ্যে নিচ্ছে, এদেরই প্রভাব আসবে bangladesh এ যদি আপনারা সচেতন না হন রাজনৈতিকভাবে। এখন প্রশ্ন হলো কি করা দরকার? এটা নিয়ে আমার 4-5টা সাজেশন আছে, আমি আশা করি পলিসি মেকাররা শুনবেন। আমি গ্লোবাল রিসার্চ, বিভিন্ন গ্লোবাল রিসার্চ করে থাকি ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের জন্য। তার একটি করতে গিয়ে আমরা দেখলাম, যখন আপনারা ইসাক সরকার এখানে আসেন, দিনের পর দিন নৌকায় ঘুমাইছেন, নয়নকে দেখলাম, নয়নও আছেন, যারা dhaka শহরে আন্দোলন গড়ে তোলার জন্য প্রকৃত পক্ষে কাজ করেছেন, তাদের কর্মীরা গুম হয়েছে। এই মানুষগুলো যখন গণতন্ত্র পুনরুদ্ধার এবং ভোটাধিকার রক্ষার জন্য মাঠে মাঠে সংগ্রাম করেছে, একটি রাজনৈতিক দলের গুপ্ত পরিচয়ে থাকা লোক মানুষগুলো বিদেশে, ইউরোপ, আমেরিকাতে পড়ালেখা করে, মালয়েশিয়ায় পড়ালেখা করে, তুরস্কে পড়ালেখা করে সেখানকার রাজনীতি bangladesh এ ইনজেক্ট করার এখন চেষ্টা করছে। আপনারা যদি রাজনীতি করেন, bangladesh পন্থী রাজনীতি করবেন, একটাই পরিচয়, bangladesh. আপনাদের রাজনীতি যদি তুরস্কের রাজনীতি হয়, আপনাদের রাজনীতি যদি জেলেনস্কির রাজনীতি হয়, তাহলে bangladesh ঠকবে, I tell you. এবং এটা আগেও ঠকেছে, এখনো মানে ভবিষ্যতেও ঠকবে। আপনাদের এই মানুষগুলোকে নিয়ে চিন্তা করতে হবে, কি কি করতে হবে তাই আমি সংক্ষেপে বলবো। প্রচুর গবেষণার প্রয়োজন, প্রচুর গবেষণা, প্রচুর গবেষণা। আপনার দলের লোক কেন মারা যাচ্ছে তার নিয়ে গবেষণা হতে হবে। সে কি কেবলমাত্র স্টারডম দেখানোর জন্য মারা গেছে, নাকি সে সত্যিকার অর্থে হতাশা থেকে মারা যাচ্ছে, এটা নিয়ে গবেষণা হতে হবে। গবেষণা নাই। একটা রাজনৈতিক দল গড়ে ওঠে রাজনীতির বয়ান এবং গবেষণার ভিত্তিতে। এটা যতক্ষণ পর্যন্ত আপনারা না করতে পারছেন, এটা ব্যর্থ হয়ে যাবে। আপনারা মাঠে ঘামাবেন, কিন্তু ভালো বল দিতে মানে গোল দিতে পারবেন না। এটার জন্য আমার সাজেশন হচ্ছে, আপনাদের দল যদি political innovation incubator for democracy গড়ে তুলতে পারে, তাহলেই সম্ভব ভবিষ্যৎ গণতন্ত্রকে সুসংহত করা। এটার জন্য আপনাকে বেশি কিছু কাজ করতে হবে না, আপনাদের যে রিসোর্স আছে সেগুলোকে ইউটিলাইজ করতে হবে, কারণ প্রত্যন্ত অঞ্চলে আপনার লোক আছে। বিএনপির সফট পাওয়ারকে আরো স্ট্রং করতে হবে। আপনারা জানেন না যে আপনারা কিসের রাজনীতি করেন, আপনারা যে গণতন্ত্রের রাজনীতি করেন, আপনারা যে মূলত সত্যিকার অর্থে ভোটাধিকারের রাজনীতি করেন, সেটাকে মাথায় রাখতে হবে। এখন দেখবেন অনেক দল মুজিববাদকে নিয়ে খুব সমালোচনা করে তারা মাঠ গরম করার চেষ্টা করতেছে। You don't need to do like this kind of work. আপনারা করবেন আপনাদের রাজনীতি, যে রাজনীতি জিয়াউর রহমান শিখিয়ে দিয়ে গেছেন, যে রাজনীতির ধারক বাহক হিসেবে খালেদা জিয়া আপনাদের সামনে উপস্থিত ছিলেন বা আছেন, এবং ভবিষ্যৎ নেতৃত্ব যারা আপনারা, তারা এটা নিয়ে এই মুহূর্তে অবস্থান করছেন।
আমি আপনাদেরকে সাজেশন দিতে পারি, এটা আমার পয়সা থাকলে আমি নিজেই করতাম। I am so poor journalist. School of politics করা, সব ধরনের রাজনৈতিক দলের মতকে বোঝাপড়ার জন্য স্কুল অফ পলিটিক্স আমাদের bangladesh এ জরুরি। আপনি জানেন না যে ওই যে আমাদের একজন চিন্তক আছেন, তার মানুষ সব পলিসি মেকিং জায়গাতে আছে, আপনারা অনেকে হাসাহাসি করেন, উনি কিন্তু সব জায়গায় তার কি মানুষগুলোকে ঢুকাই দিচ্ছে। অনেক রাজনৈতিক দল আছে তার লোকগুলোকে সবখানে ঢুকাই দেয়, আপনারা বুঝতেও পারেন না। কারণ ওই যে বোঝাপড়া, রাজনৈতিক জানা বোঝা, ওইটা আমার আপনার ভেতরে নাই। কারণ আমরা কেবলমাত্র কাজ করেছি মাঠের সংগ্রামে, কিন্তু এখন আর সেই দিন নাই। You have to play with this schooling thing. আপনাকে জানতে হবে যে কার কোথায় কি সংকট আছে এবং তাকে কিভাবে ফার্নিশ করতে হবে, সেটা আপনাকে ভবিষ্যতের দিনে করতে হবে। এটার জন্য প্রচুর গবেষণা প্রয়োজন। এবং আপনি দেখবেন যে শিবির এই কাজটা খুব দারুণভাবে করে। ইনকিলাব মঞ্চ নামের একটা রাজনৈতিক সংগঠন গড়ে ওঠার চেষ্টা করছে, পপুলিস্ট, তারা ভয়ঙ্কর পপুলিস্ট এবং আলট্রা ন্যাশনালিস্ট একটা পলিটিক্যাল প্ল্যাটফর্ম। তারা ঠিক একইভাবে এই জিনিসগুলো নিয়ে চর্চা করছে, কিন্তু বিএনপির ভিতরে কোনো চর্চা আমি দেখি না আনফর্চুনেটলি। আমি যে জিনিসটা দেখে মুগ্ধ হই সেটা হচ্ছে রবিউল ইসলাম নয়নের স্লোগান, তার ক্ষিপ্ততা আমি দেখেছি। নয়নের যে স্লোগান, এর বৈশিষ্ট্য হচ্ছে সেটা ইনোভেশন। আমরা রাজীব ভাই, টুকু ভাইয়ের স্লোগান দেখেছি, কিন্তু এর বক্তব্য, এর স্লোগানটা ডিফারেন্ট এই কারণে, এর স্লোগান হচ্ছে একটা হকার কি ভাষায় তাকে কমিউনিকেট করতে হবে সে সেটা জানে। এইটা bangladesh এর রাজনীতিতে ইনোভেশন। আপনারা যদি এই জিনিসগুলোকে আরো পলিশ না করতে পারেন, ওর অনেক সমালোচনা আছে, আমি এটাও বলবো, তার অনেক কথা সে বানায় মানে বলতে পারে না, কিন্তু এইটার জন্য রাজনৈতিক চর্চা প্রয়োজন। সেটা কে করবে? এই যে বর্ষিয়ান রাজনীতিবিদরা বসে আছেন না, তাদের 40-50 বছরের যে অভিজ্ঞতা, ওনারা আপনাদেরকে ক্লাস নেবেন, সেশন নেবেন, এটা প্রয়োজন। আপনারা যদি তাদের কাছ থেকে শিখে না নেন, ভবিষ্যতে আপনারা মিস করবেন। আপনারা ৭১-এর যুদ্ধ দেখেননি, ৯০-এর আন্দোলন দেখেননি, কিন্তু প্রত্যেকটা জায়গায় তাদের যে কন্ট্রিবিউশন ফর ডেমোক্রেসি, এইটা আপনাদেরকে বুঝতে হবে। এবং কোনোভাবেই সেখান থেকে ফেরত আসা যাবে না। আমি শেষ করছি এখনই। থার্ড যে জিনিসটা, লাস্ট আমি যে জিনিসটা দিয়ে শেষ করবো, সেটা হচ্ছে সীমান্ত পেরিয়ে রাজনীতি নিতে হবে। অপরাপর যে সমস্ত গণতান্ত্রিক মনা দেশ রয়েছে এবং সেখানকার যে গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো রয়েছে, তাদের সাথে আপনাদের যোগাযোগ বিচ্ছিন্ন। আপনারা জানেন না নেপালে কি হচ্ছে, নেপালের মানুষ গণতন্ত্রের জন্য কি করছে, মিয়ানমারের লোক কিভাবে কাঁদছে গণতন্ত্রের জন্য বছরের পর বছর ধরে, আপনারা জানেন না। ভারতে কিভাবে গণতন্ত্রের জন্য কান্নাকাটি করছে আপনারা জানেন না। পাকিস্তানের মানুষ, পাকিস্তানের নতুন প্রজন্ম, তাদের সাথে আমি বসেছি কিছুদিন আগে, তারা গণতন্ত্রের জন্য উন্মুখ হয়েছে। আমাদের এই জুলাই অভ্যুত্থান নিয়ে তারা এত আশাবাদী।
আপনাদের এই বন্ধুগুলোকে খুঁজে বের করতে হবে বিয়ন্ড the border. আপনারা যদি এই কাজটা না করতে পারেন, আপনাদের জন্য, আপনারা যখন একসময় বিপদে পড়বেন, আপনাদের জন্য কান্নাকাটি করার কোনো লোক থাকবে না, কারণ আপনারা তো শুধু আপনারা আপনারা। আমি অনুরোধ করব, ভবিষ্যৎ রাজনীতিবিদ যারা সত্যিকার অর্থে যারা জাতীয় রাজনীতিবিদ হতে চান, তারা এই বিয়ন্ড the border politics এবং তাদেরকে নিয়ে একসাথে করে সাউথ এশিয়াটা গণতান্ত্রিক দক্ষিণ এশিয়া করার স্বপ্ন আপনাদের দেখতে হবে এবং সেটার সূতিকাগার হবে bangladesh জাতীয়তাবাদী দল bnp, এবং তার ধারক বাহক হবেন আপনারা, স্বেচ্ছাসেবক দল, যুব দল এবং ছাত্র দল। আমি শেষ করব সেই নেলসন ম্যান্ডেলার বিখ্যাত উক্তি দিয়ে, তরুণদের ক্ষমতা ছাড়া বা তাদের ক্ষমতায়ন ছাড়া কোনো জাতির স্বাধীনতা ও উন্নতি সম্ভব নয়। bangladesh এর উন্নত bangladesh কামনা করি। সবাই ভালো থাকবেন। bangladesh জিন্দাবাদ।